আব্বাজি বিরাদার, আমাদের রূহ আমাদের মারা যাবার পর ইন্তেকালের পর গোসল দেওয়া হয় কি হয় না? এ গোসল দেওয়া হয় কি হয় না? হয় না? বলুন তো বেরাদার, ইমাম সাহেব হোক আর মুয়াজ্জিন সাহেব হোক আর গ্রামের জ্ঞানী গুণী শিক্ষিত এডুকেটেড পারসন যারা গোসল দেয় আপনাকে বা যারা গোসল দিবে, আচ্ছা বলেন তো বেরাদার, তাদেরকে দেখবেন তারা গোসল দেবার পর পানিগুলো যে খাটলি থেকে চৌকির ওপর থেকে নিচে পড়ে, ওই পানিটা কি আমাদের ভরে রাখা যায় না? এখানে ওখানে ড্রেনে মেনে জঙ্গলে এদিকে ওদিকে চলে যায়, ওদিকে চলে যায় না? ড্রেনে মেনে এখানে ওখানে রাস্তাঘাটে যেই দিকে ফাঁক পায় সেই দিকেই চলে যায়। কেন কেন কেন? কারণ শরীরের পানি, শরীরে ধৌতকৃত পানি, বডির ধৌতকৃত পানি অপবিত্র, নাপাক। তাই ওই পানিটা বেরাদার ডেনে মেনে রাস্তাতে এদিকে ওদিকে চলে যায়। এটা হচ্ছে আমাদের ইন্তেকালের পর গোসল দেওয়ার দৃশ্য, যে আমাদের গোসলের পানিটা জামিনের মধ্যে এদিক ওদিক হয়ে যায়। কিন্তু নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরে গোসল দেওয়ার পানিটা জামিনের মধ্যে পড়েনি, বেরাদার মাটির মধ্যে পড়েনি, ড্রেনের মধ্যে যায়নি, মেনের মধ্যে যায়নি, জঙ্গলের মধ্যে যায়নি, রাস্তাঘাটে চলে যায়নি। কি করা হয়েছিল? বেরাদার মিল্লাতে ইসলামিয়া বিশ্ববিখ্যাত সাহাবী বলতেছেন, আমার নবীজি ইন্তেকালের পর গোসলের পানিটা না ট্রেনে, না মেনে, না ঘাটে, না এখানে না ওখানে গিয়েছিল, বরং ফারিস্তারা চারটি বালতিতে চারটি ফারিস্তা ভরে নিয়ে আসমানে নিয়ে চলে গেছে। জোরে বলেন, কোন চারটি ফারিস্তা? হযরতে জিবরাইল আলাইহিস সালাম, দ্বিতীয় ফারিস্তা হযরতে মিকাইল আলাইহিস সালাম, তৃতীয় ফারিস্তা হযরতে ইসরাইল আলাইহিস সালাম এবং চতুর্থ ফারিস্তা হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। এই চারজন ফারিস্তা, চারজন চারটি পাত্র, চারটি বালতি নিয়ে আসার পর নবীজিকে যখন গোসল দেওয়া হয়, নবীজিকে যখন স্নান করানো হয়, নবী গোসলের পানিটা জামিনে পড়তে দেয়নি, বরং চারটা পাত্রে তুলে নিয়ে আসমানে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এবার ওই চারটা ফারিস্তাকে জিজ্ঞাসা করা হলো, নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা জামিনে কেন পড়তে দিলে না, আসমানে কেন নিয়ে গেলে? তো চার চারটি ফারিস্তা বলতেছে, নবীজির শরীরের সঙ্গে, নবীজির বডির সঙ্গে, নবীজির দেহের সঙ্গে যেই জিনিস স্পর্শ হয়ে যায় ওই জিনিসটাই বরকতপূর্ণ হয়ে যায়। জোরে বলেন। তাহলে নবীজির ইন্তেকালের পর গোসল দেওয়ার সময় যে পানিটা স্পর্শ হয়েছে অবশ্যই ওইটা বরকতপূর্ণ পানি, তাই তো আমরা নিয়ে এসেছি। আরে ভাই, নবীজির গোসলের পানিতে বরকত থাকবেই না কেন? নবীজির থুতুতে যদি বরকত থাকে তো গোসল করার পানিতে থাকবে না? থাকবে কি থাকবে না? নবীজির থুতুর বরকত আছে। আরে নবীর থুতু তো দূরের কথা, নবীজির প্রস্রাব পাখানার মধ্যেও বরকত আছে। তাই আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চার চারটি ফারিস্তা মিলে গোসলের পানি নিয়ে চলে গেছেন। এবার চার ফারিস্তাকে এক এক করে জিজ্ঞাসা করব যে কেন নবীজির ইন্তেকালের পর পানি নিয়ে গেলে, গোসলের পানিটা কেন নিয়ে গেলে? দরকার কি জানা? জানা দরকার কি না? প্রথম ফারিস্তা উত্তর দিচ্ছে, তার নাম হচ্ছে ইসরাইল আলাইহিস সালাম। হযরতে ইসরাইল আলাইহিস সালাম, জোরে বলেন, কে বলেন তো ইনি? জান কবজকারী, আত্মা কবজকারী ফারিস্তা ইসরাইল। হযরতে আজরাইল বা ইসরাইল আলাইহিস সালাম, ইসরাইল বলবেন এটাই বেটার। ইসরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করা হলো, ওই চারটা ফারিস্তার মধ্যে তুমি একটা ফারিস্তা যে নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা আসমানে নিয়ে চলে গেছো, কেন নিয়ে গেছো? হযরতে ইসরাইল বলতে থাকে, নবীজির গোসলের পানি তো বরকতপূর্ণ, আমি ইসরাইল আদম নবী থেকে আজ পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত প্রত্যেকটি মানব দানবের আত্মা কবজ করব, রূহ কবজ করব, জান কবজ করব। আমি ইসরাইল ফারিস্তা জানি মানুষের জান কবজ করার সময় সে কতটা ব্যথা অনুভব করে, সে কতটা যন্ত্রণা অনুভব করে, সে কতটা ব্যথা অনুভব করে। একটা হাদিস শুনেন, মানুষের জান কবজ করার সময়, আত্মা কবজ করার সময়, রূহ কবজ করার সময় মানুষ কতটা ব্যথা অনুভব করতে থাকে, মানুষ কতটা ব্যথা পায়। বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমার নবীজি বলেছে, পাহাড় যদি উপরে পড়ে যতটা মানুষ আঘাত পায়, আত্মা বার হবার সময় ওই মানুষটি ততটাই আঘাত পায়। কিন্তু ইসরাইল বলতেছে, না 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 না, আর আঘাত পাওয়া দরকার নয়, আর আঘাত পাবে না, আর ব্যথা পাবে না, আর ব্যথা পাবে না, আর আঘাত পাবে না। এই জন্য তো নবীজির ইন্তেকালের পানিটা নিয়ে এসেছি। ইসরাইল বলতে থাকে, ব্যাপারটা কি খুলে বলুন। ইসরাইল বলতে থাকে, প্রত্যেকটি ব্যক্তির রূহ যখন কবজ করি, মুসলমানেরও রূহ কবজ করি, হিন্দুরও রূহ কবজ করি, ইহুদিরও রূহ কবজ করি। মনে রাখবেন, পৃথিবীর মধ্যেতে 206টি দেশ রয়েছে। প্রত্যেকটি 206টি দেশ মিলিত পৃথিবীটির মধ্যে 4300টি ধর্ম বাস করে। একাই যে মুসলমান বাস করে তাই নয়, 4300টা ধর্ম বাস করে। 4300টা ধর্মের প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানব দানবের হযরতে ইসরাইলি কিন্তু রূহ কবজ করে। এখন হযরতে ইসরাইল বলতে থাকে, জানো নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা কেন নিয়ে এসেছি? বলতেছে কেন? ইসরাইল বলতে থাকে যে জান কবজ করার সময় ওই ব্যক্তিটা যদি কাফির হয়, মুশরিক হয়, বেয়াদব হয়, বেধর্মী হয়, তো তার আঘাত পাওয়াটাই স্বাভাবিক। পাপ আঘাত পাওয়াটা স্বাভাবিক কিনা? কাফিরের জন্য আঘাত থাকবে না? যে ব্যক্তি বেধর্মী, তার আত্মাটা কবজ করার সময় সে যখন আঘাত পায় আমার খুশি হয়। পৃথিবীতে থাকলি নবীকে মানলি না, আল্লাহকে মানলি না, তুই আঘাত পা, আঘাত পা। কিন্তু ইসরাইল বলতে থাকে কাফির আঘাত পাই, মুশরিক আঘাত পাই, বেধর্মী আঘাত পাই, ঠিক আছে, কিন্তু মুমিন আঘাত পাবে এটা আমি চাই না। জোরে বলেন, মুসলমান আঘাত পাবে আমি চাই না।
বেশক।
তো হযরতে ইসরাইল বলতে থাকে, এই জন্য একটা ক্লু দেখলাম কি, আমার নবীজির ইন্তেকালের পর পাত্রে আমি নিজের কাছে গোসলের পানিটা রাখলাম, যখন যখন মুমিন ব্যক্তি মুসলমান ব্যক্তির রূহটা কবজ করব, আত্মাটা কবজ করব, আর নবীজির ইন্তেকালের গোসলকৃত পানিটা তার ওপর ছিটিয়ে দিব, ছিটিয়ে দিব। যেমনই নবীজির গোসলের পানি তার ওপরে মুমিন ব্যক্তির মুসলমান ব্যক্তির ওপরে পড়ে যাবে, নবীজির গোসলের পানি বরকতে মুমিন ব্যক্তি মৃত্যু আত্মা জান কবজ করার আঘাত যন্ত্রণা থেকে পরিত্রাণ পেয়ে যাবে।
আহা, বেশক বেশক।
সুবহানাল্লাহ বলে। ইসরাইল বলতে থাকে মুমিন ব্যক্তির জান কবজ করব, তখন নবীজির ওই গোসলের পানিটা ওপরে ছিটিয়ে দিব, তাতে যেন মুমিন ব্যক্তি মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্ট, মৃত্যুর আঘাত থেকে বেঁচে যায়। জোরে বলেন, আর মহব্বতে বলেন। তাহলে চারটা ফারিস্তার মধ্যে কটা ফারিস্তা বললো? একটা, আরো তিনটা বাকি আছে নাকি? বেরাদার মিল্লাতে ইসলামিয়া দ্বিতীয় ফারিস্তা হযরতে মিকাইল আলাইহিস সালাম। মিকাইল তুমি বলো, বলো নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা কেন নিলে, গোসলের পানিটা নিয়ে কেন চললে, গোসলের পানিটা কেন নিলে? তখন মিকাইল বলতে থাকে, কবরে মানুষকে রাখার পর কয়টা ফারিস্তা আসবে প্রশ্ন করার জন্য? কটা? দুটো। কি নাম? মুনকার, আর আরেকটির নাম হচ্ছে নাকির। জানেন মুনকার নাকির দেখতে কেমন? মুনকার নাকিরের বড় বড় দাঁত থাকবে। কি থাকবে? যে ফারিস্তা কবরে প্রশ্ন করার জন্য আসবে বাবাজি, ওই মুনকার নাকির পুরো শরীর পা থেকে মাথা অবধি চুলে ঢাকা থাকবে। কিসে ঢাকা থাকবে? চুলে ঢাকা থাকবে। তার বড় বড় দুই দিকে বড় বড় দুটি দাঁত থাকবে। জানেন শরীরেরটা তার কালো থাকবে, কালো, আর চোখ দুটি থাকবে নীল নীল। কি নীল নীল? মুনকার নাকির দেখতে ভয়ঙ্কর, পা থেকে মাথা পর্যন্ত চুলে ঢাকা, বড় বড় দাঁত, চোখ দুটি নীল নীল। এই যে বড় বড় দাঁত, এই দাঁতের মাধ্যমে জমিনকে ফেলে আপনার কবরের মধ্যে পৌঁছবে। মিকাইল বলতে থাকে, যারা পাপী হবে, যারা অসৎ ব্যক্তি হবে, তাদেরকে মুনকার নাকির এমন ধমক দিয়ে জাগাবে যেমন ভূমিকম্প হবার সময় পুরো পৃথিবীটা কেঁপে যায়, তার কবরটাও কেঁপে উঠবে।
হযরতে মিকাইল বলতেছে এটা তো পাপীদের জন্য ঠিক আছে, মুমিনদের জন্য মুসলমানদের জন্য কবরের মধ্যে মুনকার নাকির আসবে। মুনকার নাকিরের ভয়ঙ্কর দৃশ্য দেখে আজকে মৃত মুমিন ব্যক্তি আজকে আতঙ্কিত হয়ে যেতে পারে, ভয় করে নিতে পারে। তাই আমি মিকাইল নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা রাখলাম। যখন মুমিন ব্যক্তিকে কবরে রাখা হবে, ওই নবীজির ইন্তেকালের পানিটা মুমিন ব্যক্তির ওপরে ছিটিয়ে দিব, তাতে মুমিন ব্যক্তি কবরের ভয়ঙ্কর মুনকার নাকিরের আশ্চর্য দৃশ্য থেকে যেন বঞ্চিত হয়ে যায়। জোরে বলেন। তাহলে মিকাইল আর ইসরাইল তারা পানি রাখলো কেন? নবীজির গোসলের পানিতে এতটা বরকত। যদি মুমিন হন তো নবীজির গোসলের পানি আপনার উপর পড়বে, আর জান কবজ করার সময় আপনার বেরাদার শরীরটা আঘাত ব্যথা যন্ত্রণা থেকে আপনি বেঁচে যাবেন। মুমিন যদি হন তাহলে কবরের মধ্যেও আপনার জন্য গোসলের পানি রাখা রয়েছে। গোসলের পানি ওপরে ছিটানোর পর ওখানেও আপনি ভয়ঙ্কর দৃশ্য থেকে বেঁচে যাবেন। জোরে বলেন। আরে মারনা তো একদিন सबको है, कोई ऐसा आदमी है दुनिया में जो आप दिखा सकते हैं या बोल सकते हैं कि ये आदमी आज हजारों साल से इस दुनिया में जिंदा है? है कोई मर्द ऐसा? है कोई औरत जो इस दुनिया में हमेशा हमेशा के लिए जिएंगे? ऐसा कोई मर्द या ऐसा कोई औरत इस धरती पे दुनिया पे नहीं है और रहेगा भी कोई नहीं। तो याद रखना जवानों, आप लोग जवान हो, जवान के लिए मेरा यही एडवाइस है, यही एजुकेशन है, जब मरना ही है, जब कब्र के अंदर ही जाना है तो ऐसे कब्र के अंदर जाओ। अरे जाना ही जब है, कब्र के अंदर जब जाना ही है, मरना ही जब है, तो शराबी बनकर मत मरो, हरामी बनकर मत मरो, जुआरी बनकर मत मरो, आशिक रसूल होकर मरो। आशिक रसूल होकर मरोगे तो आपकी पूरी नस्ल आपको याद करते रहेंगे। याद रखना मुसलमान, आज तक बताओ मुसलमान, आज 1400 साल हो गया लेकिन कोई अबू बकर सिद्दीक को ना भूल पाया। आज 1400 साल हो गया लेकिन कोई उमर फारूक को नहीं भूला। आज 1400 साल हो गया लेकिन कोई उस्मान गनी को नहीं भूला। आज 1400 साल हो गया लेकिन कोई शेर खुदा को नहीं भूला। आज 1400 साल हो गया लेकिन कोई इमाम हुसैन को भूला नहीं, लेकिन कोई हजरत इमाम हुसैन को भूला नहीं। 1200 साल हो गया लेकिन कोई इमाम जैनुल आबिदीन को नहीं भूला, इमाम जाफर सादिक को नहीं भूला, इमाम बाकिर को नहीं भूला। बताओ मुसलमान, क्या अब्दुल कादिर जिलानी बड़ा पीर, अल्लाह अकबर, उनका नाम हर स्टेज में लिया जाता है, उनका नाम का नारा हर स्टेज में दिया जाता है। बताओ 1200 1000 साल हो गया लेकिन उनका नाम का डंका आज भी हर स्टेज में बजता है। बताओ मुसलमान, क्या ख्वाजा मोइनुद्दीन चिश्ती का इंतकाल करना 800 साल हो गया लेकिन आज पूरी हिंदुस्तान तो हिंदुस्तान, हर दुनिया में जहां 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 मुसलमान जहां मुसलमान रहते हैं हर मुसलमान अपनी जबान पे ख्वाजा का नाम लेते हैं। क्यों, आखिर क्यों? 800 साल हो गया लेकिन उनको कोई नहीं भूला। जानते हो मुसलमान 200 साल होने वाला है लेकिन फिर भी कोई इमाम अहमद रजा को, आला हजरत को नहीं भूला। आखिर वजह क्यों हो? 1400 साल हो गया, बात क्या है, बात क्या है, क्यों इन लोगों को हम नहीं भूले? इसीलिए जो जिसका मरना इश्के रसूल पे होगा उसकी जिंदगी अगरचे वो मर जाएगा लेकिन उसका नाम का नारा क़यामत तक बजता रहेगा। জোরে বলেন। যার ইন্তেকাল, যার ইন্তেকাল, যার মৃত্যু প্রেমের মধ্যে হবে, ইশকে রসুলের মধ্যে হবে, আল্লাহর প্রেমে হবে, তার ইন্তেকালের পর তার বেরাদারনে মিল্লাত ইসলামিয়া কিয়ামত পর্যন্ত নামের ডঙ্কা বাজতে থাকবে। জোরে বলেন, মহাব্বতে বলেন সুবহানাল্লাহ। আর মহাব্বতে। তাহলে কতজন ফারিস্তার কথা বললাম নবীর গোসলের পানি নিয়ে? দুটি নাকি?
চারজন।
তৃতীয় নাম্বার ফারিস্তা, তৃতীয় নাম্বার ফারিস্তা, তার নাম হচ্ছে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম। হযরতে ইসরাফিলকে জিজ্ঞাসা করা হলো নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা কেন নিয়ে গেলে, কেন নিয়ে চললে, কেন রাখলে? তো ইসরাফিল বলতে থাকে, আচ্ছা পূর্বে যে দুটি ফারিস্তার নাম বললাম তারা গোসলের পানিটা ইউজ করছে কি করে না এখন? কারণ এখন মুমিন ব্যক্তি মারা যায় কি যায় না? অবশ্যই যায়। আর মুমিন ব্যক্তির ওপরে গোসলের পানি ছিটানো হয়, তার মানে বোঝা যাচ্ছে যে ওনার গোসলের পানিটা এখন ইউজ হচ্ছে দুনিয়াতে। মিকাইল আলাইহিস সালাম যিনি কবরের মুমিন ব্যক্তির ওপরে ছিটাবে, তো এখন তিনারও ডিউটিটা ইউজ হচ্ছে কি হয় না? এই ইউজ হচ্ছে কি হয় না? কিন্তু ইসরাফিল বলতে থাকে এখনো আমার ডিউটি চালু হয়নি, এখনো ওই পানি আমি ব্যবহার করিনি, এখনো ওই পানি ইউজ করিনি। কেন? কোথায় রাখবে, কোথায় ব্যবহার করবে, কোথায় ইউজ করবে? তো হযরতে ইসরাফিল বলতে থাকে কিয়ামতের মাঠে, হাসরের প্রান্তরে, প্রতিফল দিবসে, প্রতিদান দিবসে সূর্য থাকবে মাথার উপরে, জাহান্নাম থাকবে পাশে, পুলসিরাত থাকবে পাশে, মিজান থাকবে পাশে। আজকে সবাই বেরাদার এক একটা দিন হাসরের প্রান্তরের 50,000 বছরের সমতুল্য হবে। পৃথিবীর 50,000 বছর হাসরের ময়দানের একটা দিন, এত বড় বড় দিন হবে। মাথার ওপরে সূর্য থাকবে, চতুর্দিকে বিরাদার জাহান্নাম থাকবে, নাফসি নাফসি সবাই করতে থাকবে, আপনি আমি সবাই নাফসি নাফসি। ইয়াউমা ইয়াকুমুন নাস, সেই দিন সবাই আমরা দাঁড়িয়ে যাব। আমার বাপজি মুসলমানরা মনে রাখবেন বাপজি, এ বেরাদার মিল্লাতি ইসলামিয়া সবাই নাফসি নাফসি করব কি করব না? করব বেরাদার। আজকে দেখুন বেরাদার, হায় আফসোস মুসলমান, যে ধন সম্পদ আপনি পরিশ্রম করে পাহাড়ে খেটে আর বিভিন্ন রকমের হারাম পন্থাতে ব্যবসা বাণিজ্য করে ধন সম্পদ অর্জন করলেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়া বানুন, আপনার ওই ধন সম্পদ বেরাদার হাসরের প্রান্তরে কাজে আসবে না। যে ছেলের জন্য আপনি রাত দিন পরিশ্রম করেন, আল্লাহ পাক বলতেছে বানুন লা বানুন, ওই ছেলে সন্তানও কাজে আসবে না। আল্লাহ পাক বলতেছে ইয়াউমা লা ইউগনি মাওলান আন মাওলান সাইআ, যে বন্ধুর বন্ধুত্ব নিভানোর জন্য রাত 12টায় যদি রামপুরহাটে ডেকেছে তো রাত 12টায় উঠে গিয়েছেন। যে বন্ধু আপনাকে নলাটিতে বেরাদার রাত 1টায় বিপদে পড়ে ডেকেছে তো গিয়েছেন। আল্লাহ পাক বলতেছে এই বন্ধুত্ব হাসরের প্রান্তরে কাজে আসবে না। আরে বন্ধুত্ব তো বাদ দিলাম, ধন সম্পদ তো বাদ দিলাম, পৃথিবীর মধ্যে প্রত্যেকটা মানুষের কাছে সবচাইতে দামি কারা? সবচাইতে দামি মা বাপ, স্ত্রী, এরাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে ইয়াউমা ইয়াফিরুল মারআ মিন আখিহি, ওই স্ত্রী আপনার কাজে আসবে না, ওই ভাই আপনার কাজে আসবে না, কিন্তু আমার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে থাকে হাসরের প্রান্তরে তোমরা যে পৃথিবী পৃথিবী করো, ধন ধন করো, সম্পদ সম্পদ করো, 24 ঘন্টার মধ্যে আরে একবারও তো নবীকে স্মরণ করবেন বাবাজি, একবারও তো নবীকে মনে রাখবেন। কেন কেন 24 ঘন্টার মধ্যে শুধু ফ্যামিলি সংসারের জন্য কাজ করতেছেন, কিন্তু এই আত্মীয় এই ধন সম্পদ হাসরের প্রান্তরে কাজে আসবে না। কিন্তু আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছে হাসরের প্রান্তরে কেউ যদি কাজে আসে একমাত্র আমার নবীজি কাজে আসবে।
বেশক বেশক সুবহানাল্লাহ।
জোরে বলেন। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা ভালো যদি বাসতে হয় নবীকে বাসিও। মোদের দুঃখ যন্ত্রণা নবী সইতে পারে না, মোদের দুঃখ যন্ত্রণা নবী সইতে পারে না। আহা ওই নবীজির মোহাব্বতে মিলাদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন। হাসরের প্রান্তরে নবী থাকিবেন সিজদায়, আমার উম্মত আশিক যেন জান্নাত পেয়ে যায়। হাসরের প্রান্তরে নবী থাকিবেন সিজদায়, আমার আশিক উম্মত যেন জান্নাত পেয়ে যায়। জানের চেয়ে বেশি তাকে, জানের চেয়ে বেশি তাকে ভালোবাসিও, মন যদি দিতে হয় নবীকে দিও। জোরে বলেন বাবাজি। দুটি ফারিস্তার নাম করেছিলাম যারা নবীজির গোসলের পানি নিয়ে কি কি করলো বললো নাকি। তৃতীয় নাম্বার ফারিস্তা ইসরাফিল বলতে থাকে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে এইরকম ভয়ঙ্কর জমিন, এইরকম ভয়ঙ্কর দৃশ্য হবে, এইরকম ভয়ঙ্কর দৃশ্য হবে, সূর্য ভেঙে পড়বে, চন্দ্র ভেঙে পড়বে, নক্ষত্র তারা সবকিছু ভেঙে পড়বে। আমার নবীজির বেরাদান মিল্লাত ইসলামিয়া ওই গোসলের পানি ইসরাফিল ফারিস্তা বলতেছে এই জন্য নিয়েছি। আরে যারা কাফির হবে, যারা মুনাফিক হবে, বেধর্মী হবে, যারা নবীর শত্রু হবে, তারাই তো হাসরের প্রান্তরে শাস্তি আর ব্যথা আর আঘাত আর যন্ত্রণাতে থাকবে। কিন্তু যারা মুমিন সৎ ব্যক্তি হবে তারা হাসরের প্রান্তরে সমস্ত যন্ত্রণা ব্যথা বেদনা থেকে পরিত্রাণ পেয়ে যাবে।
বেশক।
কি করে, কি করে পসিবল, কি করে সম্ভব? তখন ইসরাফিল বলতে থাকে, নবীজির ইন্তেকালের পর গোসলের পানিটা যে আমি রেখেছি, আরে নবীজির ইন্তেকালের গোসলের পানিটা হাসরের প্রান্তরে মুমিন ব্যক্তিদের ওপর ছিটিয়ে দিব। আর যারা মুমিন ব্যক্তি হবে নবীজির গোসলের পানির বরকতে হাসরের ভয়ঙ্কর আঘাত দৃশ্য থেকে বেঁচে যাবে। জোরে বলেন। তাহলে কটা ফারিস্তার বললাম নাম? তিনটা নাকি? শুনছেন না আপনারা? এদিক ওদিক কান দিচ্ছেন, শুনছেন না? চতুর্থ ফারিস্তা জিবরিল আমিন। কি নাম বললাম? জিবরিল আমিন, হযরতে জিবরাইল আলাইহিস সালাম। ওগো জিবরিল, তুমি কেন নবীজির গোসলের পানি ইন্তেকালের পর ওই যে গোসলের পানিটা কেন নিয়ে নিলে? আপনারা বলেন তো, বুকে হাত রেখে কেউ কি আল্লাহকে দেখেছেন? আল্লাহকে দেখেছেন গো? কেউ আল্লাহকে দেখেনি, একমাত্র আমার নবী আল্লাহকে দেখেছে। আদম থেকে আজ পর্যন্ত কি কিয়ামত পর্যন্ত কেউ আল্লাহকে দেখে নি। কিন্তু মনে রাখবেন বাপজি, চিন্তা করার প্রয়োজন নেই, টেনশন করার প্রয়োজন নেই। আল্লাহ পাক কোরআনের মধ্যে একাধিক জায়গাতে বলেছে, হাজরাত আছে, হাসরের প্রান্তরে কিয়ামতের মাঠরে সূর্য চন্দ্রের মতন আল্লাহ পাককে ফেস টু ফেস দেখতে থাকবে।
আহা, বাহ বাহ বাহ।
জোরে বলেন।